এটা আগারওয়াল গ্রুপ নয়, এটা আমাদের বাড়ি। তাই কিছু বলার আগে ভালো করে ভেবে নিও, যেন তোমাকে তোমার কথার জন্য পস্তাতে না হয়। এ কথা শুনে নীল মুঠো বাঁধল। সে গৌতমকে মারতে যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই গায়ত্রী দেবী ইশারায় তাকে থামালেন। নীল বলল, আমি তোমার এই বকবকের উত্তর দেব না। তারপর সে হলের এক কোণে গিয়ে দাঁড়াল। তখন গায়ত্রী দেবী অবনীর দিকে এগিয়ে বললেন, অবনী, এখন তুমিই বলো, তুমি এই বিপদের সময় তোমার পরিবারকে সাহায্য করতে চাও, নাকি তুমি তোমার জেদেই অটল থাকবে? অবনী চুপচাপ দাঁড়িয়ে রইল। গীতা কিছু বলার সাহস পেল না। তখন গৌতম বলল, ঠিক আছে, আপনি যা চান তাই হবে, কিন্তু আমাদের তিনটি শর্ত আছে। প্রথম, যে ডিজাইন আপনারা মিলে চুরি করেছেন ওটা আপনারা অবনীকে ফেরত দেবেন। দ্বিতীয়, নীল অফিসে সবাইকে সত্যি কথা বলবে এবং সবার সামনে অবনীর কাছে ক্ষমাও চাইবে। তৃতীয়, ডিজাইন ডিরেক্টরের পোস্টটি অবনী পাবে।
হ্যাঁ, আমি তোমার দুটো শর্ত মানতে রাজি, কিন্তু তৃতীয় শর্তটা আমি মানতে পারবো না। অবনী ডিজাইন ডিরেক্টর হতে পারে না। এটা শুধু আপনারই মনে হয়। আপনি যদি শর্ত মানতে রাজি না হন তাহলে সরি, অবনীও আপনার কথা মানতে রাজি নয়। এই কথা শুনেই গায়ত্রী দেবীর তীক্ষ্ণ চোখে গীতার দিকে তাকালেন। গীতার গলা যেন শুকিয়ে গেল। এর আগে সে কিছু বলতে পারে, অবনী তার হাত ধরে ফেলল। কারো চোখ বিশ্বাস হচ্ছিল না যে গৌতম গায়ত্রী দেবীর চোখে চোখ রেখে এভাবে কথা বলছে। দাদিশা, আপনার জানার জন্যে বলি, আমার চেয়ারম্যান স্যার আগেই জানতেন যে ডিজাইনগুলো নিখিল করেনি, অবনী করেছে। তাই চেয়ারম্যান স্যার নিজে অবনীকে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠিয়েছেন, যেখানে পরিষ্কার লেখা আছে অবনীর বাৎসরিক স্যালারি ৩০ লাখ। আমি তো শুধু আপনাকে পরীক্ষা করতে চেয়েছিলাম, কিন্তু আজও আপনি এখানে এসছেন শুধু নিজের স্বার্থের জন্য। কারণ মার্কেটে আপনার নাম খারাপ হলে বলুন তো, অবনী এত বড় সুযোগ ছেড়ে আগারওয়াল গ্রুপে কেন যোগ দিত? এই কথা বলে গৌতম পকেট থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার বের করে গায়ত্রী দেবীর হাতে দিল। লেটার আর স্যালারি দেখে গায়ত্রী দেবীর পায়ের তলা যেন মাটি সরে গেল। অবনী আর গীতাও অবাক হয়ে একে অন্যের দিকে তাকাল। গায়ত্রী দেবী এখনও বিশ্বাস করতে পারছিলেন না। গৌতম সবার দিকে তাকিয়ে মৃদু হাসল। তাই দাদিশা, আপনার সাহায্যের দরকার নেই, আর আগারওয়াল গ্রুপের নাম বাঁচাতেও আপনি কোনো সাহায্য করতে পারবেন না। ভালো লাগলো যে আপনি এসছেন, কিন্তু এখন আপনি যেতে পারেন, আর যাদের সঙ্গে এনেছিলেন তাদেরও নিয়ে যান। ধন্যবাদ।
গৌতম কথা শেষ করে দরজার দিকে ইঙ্গিত করল। গীতা এগিয়ে এসে বলল, গৌতম, এটা কি বলছো? তোমার মাথা খারাপ হয়ে গেছে? মম, গৌতম ঠিক বলছে। অবনী বেটা, বুঝতে চেষ্টা করো। নিজের দাদির সঙ্গে কেমন প্রতিশোধ? আগরওয়াল গ্রুপ তো আমাদের পরিবারের কোম্পানি, তুমি ওটা ছেড়ে ম্যারিয়েটা কেন যাবে? এর আগে গীতা আর কিছু বলতে পারে, অবনী তার হাত ধরে নিল আর রাগে গায়ত্রী দেবীর দিকে তাকাল। আহ অবনী বেটা, এটা তো আমাদের পরিবারের ব্যাপার, তোমার কিছুটা তো ভাবা উচিত। রাগ যদি আমার ওপর থাকে তাহলে আমাকে দু চার কথা শুনিয়ে দিও, আমি খুশি মনে করা কথা শুনব। কিন্তু তুমি যদি আমাদের সাহায্য না করো তাহলে বিজনেস ইন্ডাস্ট্রিতে আমার এত বছরের রেপুটেশন নষ্ট হয়ে যাবে। আর স্যালারির ব্যাপারে আগারওয়াল গ্রুপ তোমার স্যালারি বাড়াতে প্রস্তুত। ঠিক আছে দাদিশা, কিন্তু একটি শর্ত, এইবার গৌতম আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হবে, মানছেন?
এই কথা শুনে গৌতমের চোখ আনন্দে জ্বলে উঠল। গায়ত্রী দেবীর সঙ্গে সঙ্গে নীলকে ইশারা করলেন। নীল বিরক্ত মুখে বলল, ফাইন, আগামীকাল থেকে অবনী আগরওয়াল গ্রুপের ডিজাইন ডিরেক্টর, তার স্যালারিও ডাবল হবে। সবাইয়ের সামনে আমি ক্ষমাও চাইব এবং ম্যারিয়েটের অ্যাপোলজি লেটারও দিয়ে দেব। খুশি? নীল গৌতম আর অবনীর দিকে তাকাল। এর আগে অবনী কিছু বলেন, গায়ত্রী দেবী সুযোগ বুঝে দ্রুত এগিয়ে এলেন। যেহেতু সব ঠিক হয়ে গেল, তাহলে অগ্রওয়াল গ্রুপের পক্ষ থেকে ম্যারিয়েটে কন্ট্রাক্ট সাইন করে দিও অবনী বেটা। ঠিক আছে দাদি, আমি আমার প্ল্যান নিয়ে আসব। অবনী বলতেই গায়ত্রী দেবী স্বস্তির নিঃশ্বাস ফেললেন এবং পরের মুহূর্তেই দরজা দিয়ে বেরিয়ে গেলেন। নীল আর সানায়াও গৌতমকে রাগে দেখে বেরিয়ে গেল। হলরুমে নীরবতা নেমে এলো। গীতা এখনও বিশ্বাস করতে পারছিল না যা ঘটল। সে হাসতে হাসতে সোফায় বসে পড়ল। গৌতম, আমার তোমার সঙ্গে একটা জরুরি কথা আছে। গৌতম সঙ্গে সঙ্গে অবনীর পেছন পেছন গেল। তুমি আমাকে অ্যাপয়েন্টমেন্ট লেটারের ব্যাপারে জানাওনি কেন? অবনী, আমি মিথ্যে বলেছিলাম, লেটারটা নকল, আমি ঠিক একই রকম কপি বানিয়েছিলাম। কি? অবনী সঙ্গে সঙ্গে লেটারটা মনোযোগ দিয়ে পড়তে লাগল। কিছুক্ষণ আগে তার চোখে যে খুশি ছিল তা মুহূর্তে উধাও হয়ে গেল। তার পায়ের তলা থেকে মাটি যেন সরে গেল।
পরের কাহিনী জানতে দেখতে থাকুন পরবর্তী এপিসোডগুলো শুধুমাত্র পকেট এফএম ইউটিউব চ্যানেলে। আর রয়্যাল ওয়ারিশের সব এপিসোড শুনতে এখনই ডাউনলোড করুন pocket FM অ্যাপ, লিংক দেওয়া আছে ডিসক্রিপশনে।